আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট নষ্ট হয় একটা মেয়ে যদি হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা বিরানি পোষলে যেমন দুর্গন্ধ মারাত্মক বিরানি কোনো না বিরানি যেমন পচে দুর্গন্ধ এলাকার থেকে এটা সরাইতে হয় বিরানির পোটলা কোনো মেয়ে কোনো নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পইচা গল্লা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় কিসের বক হিন্দি সিনেমার নায়ক হিন্দি সিনেমার নর্ত ক্রিকেট ফুটবলের খেলোয়াড় সিনেমার নায়ক নায়িকা তুমি তার ভক্ত হলে হবে কি ভাইয়া প্রতিদিন প্রতিনিয়ত তাদের চরিত্রের কুৎসিত ঘটনা নিয়মিত পেপারে পত্রিকা আসতেছে আজকে এটা আত্মহত্যা করে কালিকা হিডাটি গুমের বড়িয়ে তুড়ি খাইয়া উত্তালা হ্যাঁ আরে এই যে কয়েকদিন আগে আইলো একটা নায়িকা গুমের বড়িয়ে তুড়ি খাইয়া মরে যেতে লাগছে এরপরে পত্রিকা এখন ধারাবাহিক আসতেছে কত শো পুরুষের লগে ওনার সম্পর্ক না আহ আহ আহরে বোন অত সেই নারীর ফাঁদে রূপের কারণে কত যুবকের জীবন শেষ কত যুবকের জীবন এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা বিরানি পোষলে যেমন দুর্গন্ধ মারাত্মক বা পুরান বাদ রাতের বাদ সকালে বিজাইয়া ফানি দুইয়া খাওয়ন যায় বিরানি কোন খাউন জানা বিরানি যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকা থেকে এটা সরাইতে হয় বিরানির পোটলা। কোনো মেয়ে কোন নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পয়চা গল্লা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় ঠিক এটা ख्याल করার বিষয় জরুরি এটা জরুরি এক হায়া নারী সাংঘাত নারী যখন নষ্ট হয় নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াতে হয় নারী যখন চরিত্রহীন হয় তখন সব শেষ সব শেষ সব কোরআনুল কারীমের মধ্যে আছে ইবলিসের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত ইবলিসের সরযন্ত্রের চাইতে কুটি গুণ বেশি শক্তিশালী ভয়ঙ্কর নারীর চক্রান্ত আর ঠিক না কইলেও ঠিক মেয়ে কোরআন শরীফের আয়া হ্যাঁ হ্যাঁ এটা কোরআনের আয়া আজিম কোন বেড়ি যখন সিদ্ধান্ত নেয় তুই বেডা কেমনে তোর বাফের লগে মার লগে বাইবেরাদর লইয়াস থাকবি আমি দেখুম এই শেষ কথা বোঝেন নাই আপনি কোন মেয়ে মহিলা যখন সিদ্ধান্ত নেয় আমি আমি তেজ আমাইরে তুই বেডারে আমি দেখাই দেব চাই তুই কেমনে তোর মা বাপ লইয়া থা এবার যে কোনো মূল্যে শেষ পুরা ফ্যামিলি তসমিস নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন নিকৃষ্ট হয় চরিত্রহীন হয় বিশ্বাস করেন এটা পুরা সমাজ নষ্ট করেন পুরা ঘর শেষ করেন কত মানুষের সংসার কত মানুষের জীবন আহা জীবনের সাজানো সব কিছু এলোমেলো করে দিছে একটা অসৎ নারী ছাব্বিশ বছর বিদেশ করছে 16 বছর বিদেশ করছে আঠারো বছর বিদেশ করছে বেচারা রক্ত পানি করে ঘাম ছড়াইছে তার কলজাটা জাগাত নাই বুকটা মাটিত লাগিয়া গেছে টাকাগুলো মিলাইতে গিয়া প্রখর রৌদ্রের মধ্যে বিদেশের জমিনে কষ্ট করে টাকা কামাই করছে কিন্তু অসৎ নারী যদি হয়ে বিবি তাইলে আইসা দেখবে আঠারো বছর পরে কিচ্ছু নেই বিশ বছর পরে কিচ্ছু এজন্য এটা বড় গুরুত্বপূর্ণ ছেলেদেরকে বলি বাপ এটা মনে রাখ তুমি কোনো মোবাইলের লগে সংসার না শেষ পর্যন্ত ফেসবুক তোমার স্ত্রী না বন্ধু মনে রাখো এই দোস্তের কথা আমি খোলামেলা বললাম ছেলেদেরকে যারা অবিবাহিত বাফ ফেইসবুকের নর্তকি তোমার স্ত্রী হবে না ইউটিউবের নর্তুকি না শেষ পর্যন্ত সংসার করবা যার সাথে সে যদি চরিত্রবান নারী না হয় খোদার কসম তোমার জিন্দিটা জাহান নামে টুকরা হয়ে যাবে যার স্ত্রী অসৎ যার বউ অসৎ মনে রাই তুমি শেষ তোমার আর জীবনে কোনোদিন আর মাটির থেকে উঠতে না আর নিচের থেকে উত্তে না আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝার তৌফিক দান অনেক ছেলে বুঝতেছে না এটা রঙের গুড্ডি উড়াইতে আছে বুঝেন না কথা বিবাহ বহির্ভূত প্রেম বিবাহের আগের প্রেম জি এটা নিয়ম যে বিবাহের আগে কেউ প্রেম করিলে মেয়েও ছেলের কোনো দোষ ধরে না ছেলেও মেয়ের কোনো দোষ ধরে না কারণ এটা প্রেম তো অবৈধ হ্যাঁ কেমন এ এ আছেন না এরপরে বিবাহ শুরু ছয় মাসের মাথা জুতা দিয়া ফেড়ে জুতা দিয়া ফেড়ে ফাঁসা লাঠি দেয় এরপর হ্যাঁ একটা দুইটা ঘটনা না আমি যুবকদেরকে নিয়ে শুনি তাদের হালাত শুনি বন্ধু কষ্ট পাইবা কষ্ট পাইবা আমি বললাম কষ্ট পাইবা কষ্ট পাইবা পবিত্র নারী আল্লাহর কাছে চাও কোরআনে আছে আল্লাহর কাছে দোয়া করতে বলছে আল্লাহ মোমেন দোয়া করো রব্বা না হাবলানা মিন আজওয়াজ না করে আয়ুন এটা দোয়া করতে কইছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা জেরু মা বাবার জন্য দোয়া স্ত্রী এবং नेक সন্তানের জন্য খোদার কসম আল্লাহ দোয়া শিখাইছে যে আল্লাহ আপনি আমাকে স্ত্রী এবং সন্তান এমন দান করেন যাদেরকে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে চোখ ঠান্ডা অর্থাৎ কোন স্বামী যখন দেখে স্ত্রী শুধুই তার জন্য তখনই তার চোখ ঠান্ডা কিন্তু স্বামী যদি সারাক্ষণ ভাবে আমার বেডি অন্য বেড়াই লয় কথা কয় তার কুল জাটার মধ্যে তখন আর কি শান্তি তার আর কি এর শান্তি কথা বলেন না কেন হুম এই যে কোন চেয়ারম্যান রে আপনি জি গাইন যে কোন চেয়ারম্যান যে কোন ইউনিয়নের চেয়ারম্যান রে জি যে আপনারা সাতটা মাসে বছরের মধ্যে মেল মিটিং সবচেয়ে বেশি কিয়ের এর করেন ঠিকই না বলেন না কেন আপনি জিগান আমি তো জিগাইছি আমি ব্যক্তিগত ভাবে কয়েকজন চেয়ারম্যানকে জিগাই এই এ ফিডি আর এই স্বামী স্ত্রীর অথবা এই অসৎ কথাবার্তা এগুলো চরিত্রহীন জিনা ব্যবীচার পরকিয়া অবৈধ সম্পর্ক কথা বুঝছেন কিনা এই এই বিষয় আহ কষ্টের জীবন এটা মুসিবতের জীবন ছেলেরা ফিরে আসো আল্লাহর দিকে চরিত্রটা ভালো করো ইনশাআল্লাহ একজন হালাল পবিত্র স্ত্রী তোমার জীবনে মিলবে তোমার কসম জান্নাতে টুকরা হয়ে যান সুখে তো দরকার সুখ পবিত্র স্ত্রীর মধ্যে আনন্দ দরকার আনন্দ হালাল স্ত্রীর মধ্যে খোদার কসম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন